322 টাকা যদি হয় তাহলে আপনি 300 টাকা নিচ্ছেন, আপনার লস হয়ে যাচ্ছে না? যাত্রীদের ক্ষোভ দেখতে পাচ্ছি, আপনারা কি সন্তুষ্ট?
সন্তুষ্ট কেন হবো?
300 করে। আচ্ছা, নর্মালি ভাড়া কত?
230 টাকা করে।
222 টাকা হলে আপনারা 300 টাকা কেন নিচ্ছেন সেটা বলেন। 230 টাকা করে নেন, তাহলে এখন কেন 300 টাকা নিচ্ছেন? আপনি টিকিট বিক্রি করছেন, আপনি বলেন। 230 টাকা, এখন তারা নিচ্ছে 300 টাকা করে।
250 টাকা ছিল ভাড়া, ভাড়া ছিল আগে 250 টাকা।
আচ্ছা, 250, আপনি 50 টাকা কেন বেশি নিচ্ছেন?
250 টাকা ছিল, আজকে 50 টাকা বাড়ছে।
কিন্তু এখন সেই সুযোগ নাই, আপনাদের সেই সুযোগ দিব না আমি। হ্যাঁ, কি করতে পারি আমরা?
এখন ওনারা সিদ্ধান্ত দেবেন, এটা আমি তো সিদ্ধান্ত দেবো।
উনি বলতেছে পুলিশ হচ্ছে দেশের শত্রু, আর্মিরা হচ্ছে দেশের বন্ধু, ওদের কল দিতেন। ওনারা হচ্ছে প্রকাশ্যে সেটা ডিক্লেয়ার দিল। এটা হচ্ছে Laksam Tisha bus counter, Tisha transport private limited. So আমরা হচ্ছে এখানকার ভাড়া দেখব যে কত করে নিচ্ছে। কত করে নিয়েছেন টিকিট?
300 করে।
300 করে। আচ্ছা, নর্মালি ভাড়া কত?
230 টাকা করে।
200। আপনার টিকিটটা একটু দেখতে পারবো?
হ্যাঁ, দেখতে পারো।
দেখান, এই যে আপনি যে টাকা দিয়েছেন সেটা অ্যামাউন্টটা, এই যে 600 টাকা দেখতে পাচ্ছেন, কত করে নিচ্ছে ভাই? কত করে নিলেন?
300 টাকা করে।
300 টাকা। আচ্ছা, এক্সকিউজ মি, আমি হচ্ছে নর্মালি 230 টাকা করে নেন, তাহলে এখন কেন 300 টাকা নিচ্ছেন? আপনি টিকিট বিক্রি করছেন, আপনি বলেন।
আমি চাকরি করতেছি।
আপনাকে অর্ডার দেওয়া হয়েছে।
আমি চাকরি করতেছি।
আপনারা শুধুমাত্র এখন না, মানে প্রত্যেক বছর ঈদ আসলে, কোরবান আসলে আপনার হচ্ছে এরকম একটা ইয়ে লাগাই দেন। এবছর ঈদ উপলক্ষেও কেউ 1 টাকা বেশি ভাড়া দেয় নাই। আমরা হচ্ছে এখন আছি লাকসামে, প্রায় 70 টাকা করে বাড়তি নিচ্ছে। 230 টাকা, এখন তারা নিচ্ছে 300 টাকা করে।
250 টাকা ছিল ভাড়া, ভাড়া ছিল আগে 250 টাকা।
আচ্ছা, 250, আপনি 50 টাকা কেন বেশি নিচ্ছেন?
250 টাকা ছিল, আজকে 50 টাকা বাড়ছে।
50 টাকা বাড়ছে কেন?
230 টাকা ছিল আগে।
আচ্ছা, আমরা হচ্ছে এখানে যাত্রীদের ক্ষোভ দেখতে পাচ্ছি, আপনারা কি সন্তুষ্ট 300 টাকা করে নিচ্ছে সেজন্য?
না, সন্তুষ্ট কেন হবো?
কেন কিছু বলছেন না, এটা যদি আমাকে একটু জানান।
এখন বলবো, সমস্যা নেই। আমরা তো সেনাবাহিনীর কাছে নক দিব এখন, তারা কেন বারবার তিনি দিতে জানবে।
আচ্ছা, এটা এক সময় ছিল যখন স্বৈরাচারী আমল ছিল, তখন তারা লুটে পুটে খাইতে পারতো, কিন্তু এখন সেই সুযোগ নাই, আপনাদের সেই সুযোগ দিব না আমি। আমার
গাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে এখন, গাড়ি চলবে না হলে সোজা কথা। এখন ভাড়া কেন বেশি নিবে ওরা?
ওনাদের সাথে কথা না বলি, ওনারা এইভাবে চলবো। সবাই কি আছেন আমার পক্ষে?
হ্যাঁ, কি আছে ভাই?
ওকে, ঠিক আছে। আচ্ছা, আপনি টিকিট নিয়েছেন মাত্র, আপনার কাছে জানতে চাইবো যে ভাড়া বেশি নেওয়ার পর আপনি কেন টিকিট নিয়েছেন বলেন। সমস্যা নাই, যাওয়া লাগবে সেজন্য, কিন্তু আপনার কাছে মনে হয় না দুর্নীতি রোধ করার দরকার আছে? আচ্ছা, দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু এখন টিকিট বিক্রি করছে না, টিকিট বিক্রি করছে না ওনারা। আমরা হচ্ছে এখানে অনেকেই আছি, যাবো, শুধু আপনি না, আমরা সবাই যাবো। আমি ঢাকায় থাকি, তো আমরা হচ্ছে ঢাকায় যাবো সবাই।
মোবাইলটা দেন, আমি সহযোগিতা করি আপনারে।
না না, আপনাকে আমি সহযোগিতা করছি।
আমি আপনার একটু সহযোগিতা করি।
না না, আপনার সহযোগিতা লাগবে না, ধন্যবাদ।
আপনার সহযোগিতা করতে হবে না তো।
তাহলে এটা শোনেন, এই শোনেন, সম্পূর্ণ নেন।
কি ডিরেকশন কি নিব বলেন?
এই যে আমাদের এটা শোনেন, বিএটি 400 নিয়ে যান, বিএটির অনুমোদিত 400
কি এটা কি কি? হ্যাঁ, বিএটি এটা দেখান, আপনাদের কত টাকা দিয়েছে
দেন। এই জন্য তো বলতেছে দেন, আমি দেখাই দিই,
বিএটি, এখান থেকে আমরা দেখতে পারবো কত কত টাকা দেওয়া।
আমি দিই না, আপনারা তুলে দিই না।
আমার উঠে দিতে হবে না, বলেন দেখান।
বিটিসির অবদান এটা এতদিন ছিল না কেন?
322 টাকা
দাঁড়ান দাঁড়ান, বিটিসির অবদান এটা এতদিন ছিল না কেন?
এটা কত সালে বিএটি কত?
দেন, আমি ভিডিও 300 করে তো বেশি।
না লাগবে না,
আপনি দেন, আমি ভিডিও করে দিই, ওটা আপনার ভিডিও করে দিই।
ভিডিও করতে হবে না, আমার ভিডিও আমি করতেছি। এই যে বিএটি যেটা দেওয়া আছে এটা কত সালে?
24 সালে ইয়ে বলেনি ভাই,
24 সালে। লেটেস্টটা দেখান। 300 টাকা হলে আমরা 300 টাকা দিয়ে যাবো, 400 টাকা হলে 400 টাকা দিয়ে যাবো।
400 500 বিটিসি আমাদেরকে ফর্মটা দেখাতে হবে।
নেন, এটা নেন, এটা
আরে ভাই, এটা 24 সালের, 24 সালের
এটা 24 সালে দেখা যাচ্ছে তো 24 সালে।
লেটেস্টটা দেখান। জি,
তারা তালিকা করছে কয় সালে?
আরে ভাই, এটা প্রত্যেক ইয়েতে শোনেন, আমাদের হচ্ছে আপনার না নর্মালি এখন যদি ঈদ না হতো আপনি কত টাকা বানাইতেন? হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি জানেন
আমরা জানি না, আমরা হচ্ছে 230 টাকা দিয়ে সবসময় যাই আসি,
হ্যাঁ, 200 250 টাকায় সবসময় দাঁড়ান। 230 টাকা, 230 টাকা।
সবসময় 230 টাকা দিয়ে 200 যাই এবং আসি।
এখন কেন 300 টাকা হবে? 300 টাকা ভাই, 300 টাকা হবে কেন সেটা বলুন।
যা যত ভালো লাগে করেন, যদি আমার এটা শাস্তি হবে।
যার যত ভালো লাগে তত বাড়াবে।
বলতেছি যদি আমরা আইনত ভাবে না নেই, আইনের বাইরে যদি নেই তাহলে এটা আমরা পানিশমেন্ট হবে, সমস্যা নাই।
হ্যাঁ
আমাদের যদি উপরে বিআরটির অনুমতি ছাড়া আমাদের ভাড়া আগে 250 টাকা ছিল, বিআরটির অনুমোদিত ভাড়া 322 টাকা, আমরা 300 টাকা দিচ্ছি, 22 টাকা আমরা
হ্যাঁ,
250 টাকা
আপনি বলতে যাচ্ছেন ভাড়া 300 টাকা, ভাড়া 300 টাকা এখন।
বিআরটির অনুমোদিত ভাড়া 322 টাকা।
দেখেন আমাদের দেখেন, এই আপনি বারবার এটা দেখাইতেছেন কেন?
এই যে আমি তো এই জন্য বলতেছি,
এটা 2024 সাল লেটেস্টটা দেখান,
লেডিস দেখেন, নিউটা দেখেন।
আপনি চার্জ দেখেন না, এই যে দেখাইতেছি না, দেখেন
লেটেস্টটা দেখান আমাদের 24 সালের এটা।
24 সালে তো শেখ হাসিনা পতন হয়ে গেছে, তখন তো বিটিসি সবাই বন্ধ হয়ে গেছে। আপনারা 24 সালে এখানে কেন দিবেন? 25 সালে নগদ দিবেন।
এটা যাচাই করেন যে আমাদের তেলের বৃদ্ধির পরে আর কোনো ভাড়া তালিকা হয়েছে কিনা, এটা খবর লইয়া এরপর আপনি বলেন, সমস্যা নেই। আমাদের
আপনারা 250 টাকা আগে কিভাবে নিতেন?
আচ্ছা, 250 টাকা কিভাবে নিছেন বলেন? 250 টাকা তেল তো তখন দাম আছিল।
আচ্ছা, ঈদের আগে 250 টাকা কিভাবে নিলেন বলেন?
250 টাকা কিভাবে নিছেন? 250 টাকা কিভাবে নিছেন?
322 টাকা ছিল, বন্যা এটা 5 টাকা,
এখনো তেল 5 টাকা, এখনো তেল 5 টাকা, এখনো তেল 5 টাকা।
ভাড়া সারা বছর 250 টাকা রাখেন, ওইভাবে কি
আচ্ছা, তো ঈদের পরে কেন বাড়িয়ে দিচ্ছেন? ঈদের আগে
ঈদের আগে বাড়াননি কেন সেটা বলুন।
আমাদের যদি এখানে অন্য অন্য সার্ভিসের থেকে আমাদের ভাড়া আরো বহুত কম।
না না না, ওটা বলেনি তো, বুঝলাম কথা। ঈদের আগে বাড়ানো ছিল কেন?
আচ্ছা শোনেন, আপনাদেরকে আমি একটা বুদ্ধি দিই, এখানে যাত্রীদের হয়রানি হচ্ছে, আপনারা হচ্ছে 230 টাকা করে টিকিট বিক্রি শুরু করেন, 230 টাকা করে বিক্রি শুরু করেন আপনারা।
টিকিট নিচ্ছে
স্থানীয় প্রশাসনের সাথে কথা কেউ টিকিট নিবে না ভাই, আমরাও যাবো, আমরাও যাবো, যদি
আপনি সবাইকে আগে উদ্যোগ গেছে, আপনিও টিকিট নিতেন।
আমরাও যাবো, আমরা একটু পরে যাই। সবাই যদি সচেতন না হয়, সবাই যদি নিজের কথা ভাবে, তাহলে কিন্তু হবে না। এবার তারা করতে থাকবে।
টিকিট নিবে না। সমাধান আপনি কেন মানুষ আসতে বলেন? এ ভাই, আপনি কি মানুষ ভাই? কেন আপনি টিকিট নেবেন ভাই?
আপনি, আমরাও তো যাবো ঢাকায়, তাই না?
300-350 টাকা টিকিট নেবেন আপনি?
তো আপনি কেন এই যে তাদের দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন? তারা তো এবার সুযোগ পাবে।
আপনি টিকিট নিয়েছেন কেন ভাই?
আচ্ছা নিক, সমস্যা নাই। জি জি, তিশা বাস কাউন্টার। জি, আমাদের এখানে হচ্ছে লাকসাম তিশা বাস কাউন্টারে নর্মালি আগে ভাড়া ছিল হচ্ছে 230 টাকা, এখন হচ্ছে তারা 300 টাকা করে নিচ্ছে। এখন এটার অভিযোগ আমরা দায়ের করেছি হচ্ছে ভোক্তা অধিদপ্তরের কাছে। এখন তারা ইনস্ট্যান্ট কোনো সেবা দিয়ে থাকে না বলে আমরা হচ্ছে আপনাদের সহায়তা নিচ্ছি। তো আমরা হচ্ছে সরাসরি 999-এ কথা বলে পুলিশের সাথে কানেক্ট হয়েছি। তারা হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে চলে আসবেন। আমরা হচ্ছে এই যে এখানে এসে যখন কথা বলছি, তারা হচ্ছে আমাদের এখানে রেখে তারা হচ্ছে ওই যে ওখানে গাড়ি বিক্রি করা শুরু করেছে। মানে হচ্ছে আমি একা তো কিছু করতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক মানুষ, এই যে ভাইরা কয়েকজন হচ্ছে আমার পাশে আছেন, আর সবাই হচ্ছে দুর্নীতিকে মানে কি বলে মেনে নিয়ে তারা হচ্ছে সবাই এই যে টিকিট এখনো কিনছেন। তো আমরা হচ্ছে আমি আমার জায়গা থেকে যতটুকু করা সম্ভব এই যে সবাইকে সবসময় পাশে পাওয়া যাবে না, যে কয়জন মানুষকে পাওয়া যায়
ওর হাতে বাইরে টিকিট আছে, সে মানুষকে ডেকে ডেকে বলছে যে টিকিট টিকিট আছে, টিকিট আছে, এখান থেকে নেন, ওখান থেকে নেন।
বাইরে থেকে নিচ্ছে। ওকে,
জানো না বাইরে গিয়ে টিকিট দিচ্ছে না।
আচ্ছা, এখন এখন
ওনারা বলতেছে কে টিকিট দিচ্ছে, আমরা তো জানি না। মানে ওনারা নিজেরা এসব করতেছে, হ্যাঁ, আবার ওনারা এখন বলতেছে ওনারা কিছু জানে না, এসব কি?
হ্যাঁ আচ্ছা, আমরা হচ্ছে আসলে পুলিশকে বিষয়টা অবগত করবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের, আমরা যদি সবাই যদি সচেতন নাগরিক হতাম তাহলে কিন্তু এসব বিষয় সলভ করা আমাদের জন্য খুব ইজি হয়ে যেত। আমরা কথায় কথায় সরকারের দোষ দেই, আমাদের হচ্ছে ডক্টর ইউনূসের দোষ দেই যে তারা হচ্ছে কেন দেশটাকে খুব তাড়াতাড়ি সংস্কার করতে পারছে না। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের হযবরল অবস্থা, এবং সবাই হচ্ছে দুর্নীতিকে খুব সুন্দরভাবে মেনে নিয়ে অ্যাকসেপ্ট করে তারা হচ্ছে এটার সাথেই আছে। সো এভাবে চললে আসলে একা বা কয়েকজন মিলে হচ্ছে কিছুই করা সম্ভব না। আসসালামু আলাইকুম, আমি MaqsudurRahman, আমি ঢাকা ক্যান্টনমেন্ট থাকি। আমি হচ্ছে যে ঝামেলাটা ফেস করছি এটা নিয়ে হচ্ছে আপনাকে কল করেছিলাম আর কি।
আচ্ছা, আমরা আগে ওনার সাথে একটু কথা বলে ওনার আগে আমরা ইনফরমেশন দিই।
এখন হচ্ছে
আমরা ওনার আগে একটু ইনফরমেশন দিই নাকি?
আচ্ছা জি দেন, আপনার কাহিনী বলেন।
না, কোনো সমস্যা নেই। যে আমাদের বিএসটি ভাড়া তো 322 টাকা, ওনারা বলতেছে আমরা বেশি নিচ্ছি।
হ্যাঁ, আপনি কোনো কথাই জানেন, আপনি বললেন আমি কিছুই জানি না, আপনি বললেন না। স্যার আমি আপনার একটু ইনফরমেশন দিয়ে রাখি।
আচ্ছা, আপনি বলেছেন কিনা যে আপনি বেশি নিচ্ছেন? শুরুতে বলেছেন।
আপনার এখান থেকে ভাড়া শুরু থেকে 230 টাকা ছিল, পরে ওরা 250 টাকা করছে। 250 টাকা করার পরে সবাই গেছে। এখন এই মুহূর্তে ওনারা ভাড়া করছে 300 টাকা। ওনারা 300 টাকা কেন ভাড়া করছে?
কালকে আমি 220 টাকা দিয়ে আসছি।
আপনি গতকাল এসেছেন 220 টাকা দিয়ে।
হ্যাঁ, গতকাল 20 টাকা দিয়ে।
আগে কত নিয়েছিল?
230 টাকা থেকে ওরা 250 টাকা করছে, তো সবাই গেছে, ওরা কেউ ইয়ে করে না।
30 টাকা ছিল,
কিন্তু এখন 300 টাকা করছে, এটা কেন একটু করছে এটা একটু
তিশা।
আচ্ছা, আপনার কাছে কি টিকিটটা আছে?
না, টিকিটটা না, ওনারা তো টিকিট দেয় না, আসার সময় টিকিট দেয় না।
আচ্ছা, টিকিটটা হলে ভালো হতো। আচ্ছা, সো আমাদের হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন এভাবে টিকিট নেওয়া হচ্ছে। স্যার, আমরা হচ্ছে আপনার মাধ্যমে ডকুমেন্টগুলো দেখতে চাই।
আমরা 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 স্টুডেন্ট, আমরা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমরা এইসব তো ইয়ার দেখতে পারি না।
আমাদের বিআরটির অনুমোদিত ভাড়া
এই যে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে একদম
300 টাকা রাখি, 322 টাকা আমাদের অনুমোদিত,
আচ্ছা,
322 টাকা বলতেছে।
322 টাকা আমাদের অনুমতি, বিআরটির অনুমোদিত ভাড়া।
322 টাকা যদি হয় তাহলে আপনি 300 টাকা নিচ্ছেন, আপনার লস হয়ে যাচ্ছে না?
আমরা 300 টাকা ভাড়া এর ভিতরে আমাদের ভাড়া, এই যে বন্যা গেল না, ওই বন্যার ইয়েতে আমরা ভাড়া 20 টাকা করে কম।
আমি একটু বলি, এটা যদি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওনাকে কথা বলতে দেন, ওনাকে কোঅপারেট করতে দেন, দাঁড়ান।
বলি, আপনার কি মনে হয় 322 টাকার ভাড়া ওরা 250 টাকা রাখবো জীবনে? আপনার কি মনে হয় এটা?
ম্যাডামরা সব ভাড়া লাগে চারটা সব দেখে আমাদের এই ভাড়া 400 আমরা ভাড়া তো দেখে।
বাড়ার বিষয়টা হলো আমাদের না, এটা হলো আপনারা যেটা নিয়মতান্ত্রিক ভাড়া সেটা নেবেন।
আমি কালকেও আসছি আপনার 220 টাকা দিয়ে।
এই যে লাইভ প্রুফ, উনি হচ্ছে গতকাল, আপনি কোন সময় এসেছেন?
কালকে আপনার 5টা 5:30টার দিকে।
5:30টায় এসেছেন।
জি।
আপনাকে কোনো টিকিট দেওয়া হয়েছিল?
না, ওনারা টিকিট দেয় না, আসার সময় টিকিট দেয় না।
মৌখিক ভাড়া? আচ্ছা, 220 টাকা না?
হ্যাঁ, 220 টাকা, 30 টাকা আপনার 30 টাকা, মানে 230 টাকা রাখে, কিন্তু আমার কাছে বাংতি ছিল না, 220 টাকা দিচ্ছে।
220 টাকা নিয়েছে। জি, ওকে।
এই ঈদের পরে, হ্যাঁ ঈদের পরে
উনি দেখান
এই কয়দিনে 322 টাকা কিভাবে হয়?
স্যার আমি আপনার
যে আমরা হচ্ছে এটা একটু দেখি।
রোজার ঈদের আগেও তো আপনার
এপ্রিল 24 সালের ভাড়া ওনারা বলতেছে যে 322 টাকা। স্যার আপনার কি মনে হয় ওনারা 322 টাকার ভাড়া গত বছর 250 টাকা নিত? আপনার কি মনে হয় এটা? মানে আপনি চিন্তা করুন, 322 টাকার ভাড়া কোনো লোক নিব 250 টাকা, ওনারা কিভাবে নিতে পারবে? আমার
এরপরে আর
ঈদ দিনাতে কদিন এসে ভাইয়া, ঈদ দিনাতে কদিন এসে আপনি এটা ঈদ দিনাতে কদিন এসে?
24 সালে। জি স্যার, জি স্যার, এটা 24 সালে।
এরপরে আর কোনো ভাড়া রেট পড়ে নাই, এরপরে তো আর বিআরটির কোনো ভাড়া ইয়ে করে নাই, বিআরটির বরিশালের নতুন কোনো ভাড়া রেট করে নাই।
না করলে যে আপনার ভাড়া বাড়িয়ে নিচ্ছেন যে
এটা তো আগের রেট, আগের আগে এটা তো আগের ইয়া 322 টাকা ভাড়া, আমরা 300 টাকা
আগে কত? 322 টাকা আগের ভাড়া।
আমরা ওনাদের জন্য
322 টাকা হলে আপনারা 300 টাকা কেন নিচ্ছেন সেটা বলেন।
কি 300 টাকা নিচ্ছে আমাদের যাত্রীর, আমাদের সার্ভিসের সুবাখে আমরা নিচ্ছি।
300 টাকা কেন নিচ্ছেন?
স্যার স্যার 322 টাকা ভাড়া নিত না, 250 টাকা নিত।
এটার মধ্যে
আপনার কি মনে হয় 322 টাকার ভাড়া 250 টাকা নিবে এই বাস কর্তৃপক্ষ, যেটা বিআরটি নির্ধারণ করিয়া দিয়ে থাকে?
কালকে থেকে
230 টাকা দিয়ে ঢাকা থেকে আসতেছে, এখন এখান থেকে 300।
আজকে না, মেন কথা হচ্ছে
শুক্রবার থেকে নিচ্ছি।
322 টাকা ভাড়া, 24 টাকা 30 টাকা করে।
আচ্ছা, এটার মধ্যে কার সাইন আছে আমরা একটু দেখবো।
আমি তো উনারে বলছি যে নেন,
ভাই এটা একটু লাইভ করেন
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন
তুলে নেন।
আর স্যার,
ওহিদুল গফফার, তাজ জেলা রুট পারমিট শাখা। এরপর হচ্ছে যে যেগুলো আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফটোকপি করা। এটা কি অরিজিনাল কপিটা আছে?
আপনাদের অবশ্যই অরিজিনাল কপি দিছে, অবশ্যই দিছে,
322 টাকা দেওয়া
তাহলে আমরা এখন কি সিদ্ধান্তে আসতে পারি, কি করতে পারি,
ওনার অপিনিয়ন নেন।
হ্যাঁ, এখন ওনারা সিদ্ধান্ত দেবে, এটা তো আমি তো সিদ্ধান্ত দিতে পারবো না।
কি করতে পারি আমরা?
তো আমরা আমরা
এভাবে হবে না ভাই, এভাবে হবে না। আপনি ইয়া করেন, ভোক্তা অধিদপ্তর ওনাদের বলেন যে আমরা এখানে কথা বলছি, এখানে কিছু হচ্ছে না, আমাদেরকে কেউ কোনো হেল্প করতেছে না, এখন আপনারা আসলে কিছু করতে পারেন কিনা।
ওনাদের সাথে কথা হয়েছে।
আর নাহলে ওনাদেরকে বলেন যে আমাদেরকে এখানে সেনাবাহিনীর নাম্বার দিতে, এখানে সেনাবাহিনী লাকসাম ফয়জুন্নেসা কলেজ আছে, ওনারা এখান থেকে
এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এই যে এখান থেকে পুলিশ এসেছেন, এসে হচ্ছে আমাদের কিছু কোনো, তারা হচ্ছে আমাদের কোনো রকম সহায়তা না করে তারা হচ্ছে দেখে চলে গিয়েছেন।
এছাড়া উপায় নাই ভাই। হ্যাঁ হ্যাঁ, ওনারা বলতেছে ওরা
ভাই পুলিশের
সো
যা করবে তাই।
বক্তব্য নেন, ভাই পুলিশের বক্তব্য নেন।
এর আগে কিন্তু তারা আসতেই চাননি।
উনি কি
আর যখন হচ্ছে আমি বলেছি যে আপনার কথা রেকর্ড হচ্ছে, আমরা হচ্ছে এটা দেখাবো, তখন হচ্ছে তারা বলছে ঠিক আছে আমরা এখনই আসতেছি।
আচ্ছা হ্যাঁ, এখন
তো এখন হচ্ছে উনি কোনো সমাধান না করে চলে গিয়েছেন।
আমাদের হচ্ছে এখানে ভাই বসে থেকে লাভ নাই, আমরা হচ্ছে এখানে 999-এ কল দিই, 999-এ কল দিয়ে
উনি বাইরে কার সাথে কথা বলে?
জি
আমরা ওনার বক্তব্যটা শুনেন ওনার।
উনি বাইরে কার সাথে কথা বলে? উনি ওনার কথা নেন।
আচ্ছা, উনি কি বলতে যাচ্ছে এখানে? উনি কিছু করতে পারবে না।
আমরা এখান থেকে বের হওয়া যাবে না, শোন এখান থেকে বের হওয়া যাবে।
ওরা আমাদের এখান থেকে বের করতে চাচ্ছে, বের করে দিতে, যেহেতু আমরা এখানে কিছু না
হ্যাঁ হ্যাঁ, আমরা এখান থেকে বের হবো না।
আমি ব্যাগ দিতে পারবো।
বুঝছেন ভাই, আমরা এখানে বসে থাকবো, রাস্তা না থাকলে
আপনাদেরকে কোন কারণে কনফার্ম করা হয়েছে?
পুলিশের মানুষের
আপনারা যেভাবে বলতেছেন যে পুলিশ
স্যার স্যার একটু বলেন স্যার, স্যার স্যার একটু বলেন কি বলছিলেন?
উনি বলতেছে পুলিশ হচ্ছে দেশের শত্রু, আর্মিরা হচ্ছে দেশের বন্ধু, ওদের কল দিতেন। মানে ওনার হচ্ছে প্রকাশ্যে সেটা ডিক্লেয়ার দিল। সো আমরা হচ্ছে এখন কথা বলেছি সহকারী পরিচালক কুমিল্লা জেলার কাউসার আহমেদের সাথে। উনি হচ্ছে বলেছে, আমাদের নিশ্চিত করেছেন যে আগামীকাল এখানে আসা হবে এবং তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। এখানে সাথে ছিল সচেতন এই যে ভাইগুলো ছিল পাশে। ভাইয়া উনি হচ্ছে বরিশাল ইউনিভার্সিটির ছাত্র, আপনার নামটা একটু বলবেন?
আমি আরিফুল ইসলাম, আমি বরিশাল ইউনিভার্সিটির গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র।
আচ্ছা, আর আপনি?
আমি ফয়জুর রহমান, চাকরিজীবী।
আপনি?
আমি হচ্ছে দারুণ সিদ্দিকী কামিল মাদ্রাসার ছাত্র, আমি এখন এডমিশন দিচ্ছি।
সো আমরা হচ্ছে এই ভাইদের পাশে পেয়েছি, খুব বেশি মানুষ কিন্তু আমাদের সাথে ছিল না। সো আমরা হচ্ছে কুমিল্লায় গিয়ে বাস উঠবো, এখানে উঠবো না, এটা হচ্ছে তাদের আমাদের পক্ষ থেকে প্রতিবাদ। সো দেখি আমরা আগামীকাল পর্যন্ত ওয়েট করবো যে তারা হচ্ছে কি ধরনের স্টেপ নিয়ে থাকেন।